মিয়াও খাবো, মাও খাবো, মিয়াও খাবো, দেখো মিয়াও আছে। ই মিয়াও খেয়ে নিল।
যা বাবা, হাততালি হাততালি হাততালি।
এ মা, মিয়াও খেয়ে পালিয়ে গেল।
ই মা,
যা বাবা,
এই মিয়াও খেয়ে পালিয়ে গেল।
ও মা, কি হবে?
কি হবে? আবার খেয়ে নেবে কি মিয়াও?
দেখি দেখি আরেকবার বিড়াল, বিড়ালটা কই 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 কই? বিড়াল খেয়ে নিচ্ছে।
মিয়াও খেয়ে নিল।
Hi friends, good afternoon. Afternoon এই কারণে, কারণ এখন ঘড়িতে বাজছে পৌনে তিনটে। এখন পুচকুনির খাওয়া চলছে আর ওইদিকে ঘর মুছছে মাধবী। তো আমরা খেতে যাব। তো ভাবলাম যে সকালেই ব্লগটা শুরু করবো, কিন্তু অনেক দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল ব্লগ শুরু করতে করতে। আজকে পুচকুনি যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে সকাল থেকে কাজ করছি যে আর কোনো কাজ করবো না, একটু টাইম কাটাবো পুচকুনির সঙ্গে। তো ওই ওই করে করে ব্লগ করতে একটু লেট হয়ে গেল। তো চলো এখন থেকে শুরু করলাম, সাথে থাকো, দেখতে থাকো।
হাত ফাত মুছে দিচ্ছি।
রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। একবার যাও পুঁই কুমড়োটা একটু খাই, পুঁইটা একটু নেড়ে দাও, আর একটু আজকাল রান্নাগুলো একটু দেখিয়ে দিও।
আজকের মেনু পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, খুব সুন্দর হয়েছে। এদিকে ক্যান্ডির জন্য একটুকু নিরামিষ পুঁই রাখা আছে। এদিকে দিদি করলা ভাজা করেছে। আর কি আছে এখানে? রিন্টুর জন্য একটু চিকেন আছে আগের দিনের। এখানে আলু ভাতে, এখানে আছে কিন্দুরি ভাজা আর গরম গরম ভাত। আর কি আছে এখানে? আছে মসুর ডাল। আর আছে এগুলো পুচকুনির খাবার। এখানে আছে মাছের ঝোল। ব্যাস, আজকের মেনু এই। চলুন, আজ পুচকুনি চলে যাবে, এই ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগবে। এতদিন ছিল, খুব খারাপ লাগবে আমাদের, কিন্তু কিছু করার নেই। সুজিতেরও ডিউটি যাওয়া আসা, টিফিন টিফিন খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, সামনেই রইল, আসা যাওয়া লেগে থাকবে। বিশেষ করে ওর মাসির তো খুব খারাপ লাগবে।
আজকে অন কর তারপর বলছি। দিদির আবার একটু টক টক মাছ বেশি ভালো লাগে।
সেদিকে আমার পার্টিতে মাছটা ভালো লাগছিল
তেঁতুল দিয়েছ?
হ্যাঁ,
না, ওইরকমই করলাম।
খাও
মানে ঝোল অথচ টক টক।
তোমার তো মাছ ভালো লাগে, মাছ সবই ভালো লাগে,
মাটন করার কথা ছিল, কিন্তু বললাম রাতে মাটনটা করবো, এখন মাছের ঝোল করে দিই,
হ্যাঁ,
সব সব জিনিসটাই ভালো লাগে।
কারণ অনেক দেরি হয়ে যেত এখন। চিন্টু বাবা সকালবেলাতে ঘুগনি বানিয়ে দিয়ে গেছিলো,
তুমি খাবে না ভালো
হ্যাঁ,
আমরা খেলাম ঘুগনি মুড়ি, আজকেও
তুমি বলি।
একটু নিয়ে
খুব ভালো লাগলো খেতে, দারুণ। মাছটা খুব ভালো মাছ ছিল, টাটকা মাছ। চলো তুমিও বসো, খেতে বসো, যাও যাও যাও।
এরকম করে মাখাবি।
আজকে সিম্পল রান্না, করলা ভাজা, মাছের ঝোল আর পুঁই শাক। দিদির গাছের পুঁই শাক, এটা এটা আমাদের দিদির গাছের পুঁই শাক।
ও সেদিন থাকা
হ্যাঁ, এতটা পুঁই শাক নিয়ে এসেছি যে কিছুটা ফ্রিজে রেখে দিতে হলো, কড়াই ধরলো না। আচ্ছা দেখি তো পুঁই শাকটা কি মিষ্টি বেশি হয়ে গেছে, তাহলে নুন দিব নাকি?
এটাই নুন নাই।
ডালের
নুন নাই না, আমি ভুলে গেছি দিতে, পরে দেবো বলে।
ডালের নুন দিতে ভুলে দিয়েছি।
একটু নুন দিয়ে দাও।
আমাদের দাদা খায় না, আমরা খাই না, আমি এবার করেছি।
হুম।
জামাইদা দাদার কি কোনো ঠিক আছে বারণ?
কুমড়া খায় না, পুঁই শাক খায় না,
এটা নিষেধ আছে না, খেতে পারে না।
খায় না, ও ভালো লাগে না।
লাস্ট ব্যাচ চলছে
হুম।
আমিও চলে আসছি,
দারুণ হয়েছে।
আর তমা
কাঁচা কেমন
ভালো ভিডিও করলি না।
বাকি, তমা এলেই দুপুরের মতো কমপ্লিট, তারপর আবার রাত্রের জন্য
পরে লাগবো। আজকে রাতে, আজকে রাতে পুচকিকে রান্না করাবো।
কিছুক্ষণ রেস্ট নিয়ে।
মাটন।
Mutton specialist.
পুচকি খুব সুন্দর রান্না করে মাটনটা, হেভি হেভি যাকে বলে।
আজকে তো না করলে আজকে খারাপ হয়ে যাবে। আজকে তো না করলে আজকে খারাপ হয়ে যাবে।
বলছে দিদি আমরা আমি চলে গেল না, তোরা আমার ঘর যাবি।
ও আমার একটা মাছ উঠিয়ে রেখে দেবে,
হ্যাঁ
এই
ও দুটো আছে,
কি হচ্ছে
আজকে খাও দুটো,
মনে হয় আমরা যাই না
পারবো খেতে?
পেটে
আবার
এমন করছে।
তোমা প্রচুর কি বলছে, বলছে আমরা আমি চলে যাব না, তা আমাকে তোরা বলিস না, আমার ঘর যাবি।
রাতে মাংস খেতে হবে। একটা পেটিটা উঠিয়ে দে, নিচের দিকে রেখে দে।
হ্যাঁ
কে বলছে? আমি যখনই মন খারাপ হবে তখনই চলে যাবো।
মামারও খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে।
तुमने बुलाया और हम चले आए।
জান হাথেলি পেলে আয় রে না। ফ্যানটা চালিয়ে দাও।
রাবণেরও তো ই ছিল না অভিশাপ, রাবণেরও অভিশাপ ছিল।
রাবণের মানে
রাবণ বলেছিল যে আমার মুক্তি চাই রামের হাতে, সেই জন্যই এত ঘটনা ঘটেছিল।
তিন জন্ম বলেছিল যে কোনো একটা ই ছিল দৈত্য, তার নারায়ণের সে খুব ভক্ত ছিল।
হুম
তো নারায়ণের পায়ে তার ইচ্ছা ছিল যে রাম নারায়ণের ছোঁয়াতে যাতে আমি মারা যাই। তো আমার সেই দৈত্যটার নাম এখন মনে নেই, বাবার কাছে শুনলাম। তো তোর ই করেছিল, নারায়ণ তাকে বলেছিল যে তুমি যদি আমার বন্ধু রূপে জন্ম নাও, মিত্র রূপে, তবে তোমাকে সাতবার জন্ম নিতে হবে।
হুম
আর যদি তুমি আমার শত্রু রূপে জন্ম নাও, তবে তোমার তিন জন্মতেই তুমি উদ্ধার পাবে নারায়ণের ছোঁয়াতে।
হুম
আমার বলেছিল যে ঠিক আছে, আমি আপনাকে শত্রু হিসাবেই চাই, আর আপনার ছোঁয়াতে, হুম, আমার তিন জন্মতেই হোক আপনি শত্রু হিসাবে আমাকে এই করুন।
কিন্তু আমি অত জন্ম আমি অপেক্ষা করতে পারবো না,
তো এক জন্ম হয়েছিল কংস,
কিন্তু আপনাকে পাওয়ার জন্য আমি এত অপেক্ষা করতে পারবো না, অধৈর্য হয়ে যাচ্ছে।
এক জন্ম হয়েছিল কংস, আর দ্বিতীয় জন্মে রাবণ, আরেকটা জন্মে মনে হয় কেউ একজন হয়েছে, আর একজনটা মনে নেই আমার,
প্রহ্লাদ, প্রহ্লাদের বাবার নাম কি ছিল?
হিরণ্যকশিপু। ওই তিন জন্মে নারায়ণের ছোঁয়াতে মারা গেছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বসে আছি, পুচকুনি ঘুমাচ্ছে। না হলে খাওয়া দাওয়া করে আমরা পুচকুনিকে ঘুম পাড়াতে যাই। আজকে আমরা একটুখানি বসে গল্প করছি, কারণ আমাদের আজকে কুঞ্জ ভঙ্গ। এখন টেবিল মোছা চলছে, টেবিল মুছবো। দিদি জলের বোতল ভরলো, ফুচকি বাসন বার করলো। ওই পুচকুনি উঠছে, পুচকুনি দেখো তো ঠুকে এসো কি ছুটছে ফুচকি।
বলো তো আজকে আমার মনটা খারাপ হয়েছে, আজকে ঢুকে দাও সকালবেলা
বাবা যেমন এমনিতেই যা খেঁচাল খেঁচাল করছে, তারপর আরো খেঁচাল খেঁচাল করবে।
অনেক বেলা কি নুচে আছে না কেন নুচে কি জানি বুঝতে পারছি না, বুঝতে পারছি না কত নুচাই কি একটা নুচাই হতো
হ্যাঁ কি ঘামাচি হচ্ছে? গরম কি কম পড়েছে? মাধবী বলছে খুব গরম পড়ে গেছে। হ্যাঁ এখনই গরম, মাধবী বলছে না এখনই গরম, তারা এমন গরম পড়বে বাইরে বেরোনো যাবে না, লু বইবে।
মাধবী। হুম, এবার বৈশাখ মাস বাড়ি
আর এই রান্নাঘরে দাঁড়িয়ে কাজ করে দেবো, নাইটির উপরে নাইটি, নাইটির উপরে নাইটি, একটা করে পরবো একটা করে ভিজবো, পরবো ভিজবো, আর মুখটা ঘষতে ঘষতে লাল হয়ে যাবো, সেইটা হবে গরম।
না। হুম।
আর হাঁ করে মেঘের দিকে তাকিয়ে বসে থাকবো কখন হবে বৃষ্টি। ব্যাঙ্গালোর চলে গেলে তো তাড়াতাড়ি বৃষ্টি পেয়ে যায়, কিন্তু এখানে তো বৃষ্টির অপেক্ষা করতে হবে।
আমরা সবাই ঘুমাচ্ছিলাম, আর এখন পুচকুনি উঠে গেল। উঠে নিয়ে এখন দাদাকে ওঠাচ্ছে। ওই দেখো কাল থেকে কি করবে কে জানে বাচ্চাটা। এখানে সবাইকে পেয়ে এত আনন্দ, বাড়িতে গিয়ে আবার একা একা মায়ের কাছে। বলো দাদা কোথাও, বলো দাদা ওঠ, ওঠ দাদা ওঠ।
দাদা ওঠ, ওরে বাবারে, হাম্পু খেয়ে দাও দাদাকে, হাম্পু। ওলে বাবালি, ওলে বাবালি, ওরে বাবালি, কি আদর, কি আদর। ক্যান্ডি দাদাকে ডাকো।
মাথায় চাপার ট্রাই, মাথায় চাপার ট্রাই।
হ্যাঁ বাবা, ক্যান্ডি দাদাকে ডাকো। ফিরে এসো তুমি।
চশমা পরবো।
যে মানুষ ফোন ছাড়া অচল, ওই জন্য রিন্টু ঘুম থেকে ওঠার পরে we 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 করে কি বললো, লাস্টে বললাম ফোন, বললো হ্যাঁ। দাদার হাতে ফোনটা দিয়ে দিল, ব্যাস খুশি। ফোনটা আর চশমাটা, জানে যে দাদা চোখেও দেখতে পাবে না ফোন ছাড়া, ওই জন্য চশমাটাও পরিয়ে দিল। বাহুবলী বাহুবলী বাহুবলী, ওঠাও বাহুবলী, বাহুবলী ওঠাও।
উঠাও উঠাও, উঠিয়ে দাও। উঠাও উঠাও।
আরে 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 বাহুবলী ওঠাও, বাহুবলী, বাহুবলী বাহুবলী, মাথায় ওঠাও, মাথায় ওঠাও,
মাথা কাটি না, ধরো হাত দিয়ে, ধরো হাত দিয়ে।
দাঁড়াও। এ বেটা টুপিটা পরা আমাকে।
দাও পরি দিচ্ছি, আসো না।
দিনটা দাও, দিন যাবে আজকাল।
আমি পড়বো, আমি পড়বো। আরে হাম করে একটা হাম মাম এমনি কত মুখে ওই দেখ
মাঝে মাঝে হাগিসটা হাতে ঝুলিয়ে নিয়ে বলে বাই।
মেহু ব্লগে দেখছি, মেহু ওইরকম করছে বা একটু ওই বাই।
ওই দেখ, ওটা ব্যাগ দেখে বেটা, ওটা ব্যাগ তোমার, হ্যাঁ ভ্যানিটি ব্যাগ। বাহ, ভ্যানিটি ব্যাগটা দারুণ।
ওর চেয়ে ওর চেয়ে বড় তো ব্যাগটাই আছে।
ও টুপিটা পরবে এবার, টুপিটা পরো, তারপরে বাই করো।
দাও করি।
এবারে বাই।
বাই।
মাম বাই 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 বাই।
এই স্কুটির চাবিটা নিয়ে নাও, স্কুটি, এবারে স্কুটির চাবিটা নিয়ে নাও, গাড়ির চাবিটা নিয়ে নাও, গাড়ির চাবি,
যদি আমরা ঘরে থাকি, যখন আমরা ঘরে থাকি তোর বাইরে বাইরে বলছে তোর কোনো মা যাবে না, তোমার জিনিস তুই আনতে।
খুঁজে বেড়াচ্ছে
হ্যাঁ গাড়ির চাবি দাও ক্যান্ডি, ও স্কুটি চালিয়ে যাবে, একটা
কোথায় রে বাবা।
তো মা বলে কিছু নাই, ওর মা কিছু
চাবি দিয়ে দাও ওখান থেকে,
নাও
মেরেছে আর নিজের প্যাম্পাস নিচে কি আনবে।
নাও গাড়ি চালিয়ে যাবে।
দরজাটা খুলে দিল।
নাও,
না এবার দরজাটা খোলো, দরজাটা খোলো, হ্যাঁ খুলে, ও চাবি দিয়ে খুলছে।
আমি খুলবো, আমি খুলে নিবো। খোলো, যাও,
বাই।
বাই।
বাই মাম বাই।
না বাইরে।
আরে
বলছে আগে ছিল।
ও সত্যি বাই করে দিচ্ছে, বলো আমরা ভাবছি নাটক করছে।
চলো ঘুরে আসি, চলো।
চলো দাদা, এই বড় দাদাকে ডাকো, মেজদা। হ্যাঁ বাই, দাদাকে ডাকো, এই দাদাকে ডাকো।
দাদা চলো চলো জলদি চলো, কে কে ঘুরিয়ে দেবো, বাই বাই করে বেড়াবো।
এখানে জানো পাপ্পানো জুস করা যায়।
নাইটিটা সোজা করছে, এটা উল্টে যায় না। চা বানাচ্ছে, এটা পুচকিরই দায়িত্ব।
না সামনে দিকটা ই করে দিলে।
ও পুচকুনিটা আনলো, পুচকি চা বানাচ্ছে, এখন চা খাবো আর সমোসা আনা হলো, সমোসা খাবো।
হুম
তারপরে আমরা মাটন বসাবো। আজকে পুচকির হাতে মাটন খাতে হবে এখন।
হুম এটা মন খারাপ, এটা চোখগুলো দেখো, এটা বুঝতে দিচ্ছে না, কিন্তু আমি চলে গেলে এর মুখটা কেমন হয়ে যাবে আমি বুঝতে পারছি।
পেঁয়াজটা কেটে দিচ্ছি। চলো।
তা বলি,
হুম, চা সমস্যা হয়ে গেছে। আচ্ছা জামাইদা দু রকমের বিস্কুট এনে দিয়েছে, সেই লেড়ো বিস্কুট, লেড়ো বিস্কুট ফুচকি। তুমি আসার আগে আমাকে লেড়ো খাইয়েই দিলে বল, তুমি যাওয়ার আগে আমাকে লেড়ো খাইয়ে দিলে।
চিনি টাকা।
হুম, দিদি হাসছে, কোনো আওয়াজ নাই, সাইলেন্ট মোড।
আমি একটু দুঃখ প্রকাশ করছি আজকে সবাই আমরা ছাড়াছাড়ি হয়ে যাবো আবার।
হ্যাঁ, আমার কাছে ফুচকি থাকলে দিদিও খুব খুশি থাকিস বল।
হুম, আমি আসতে পারি মাঝে মাঝে।
সমোসাগুলো না বেশি ময়ান দিয়ে দিয়েছে, তেল খুব টেনেছে।
তার দোকান নেই,
আগেকার সমোসাগুলো আলাদা থাকতো, এই যে মোড়ানোটাও কেমন করেছে না।
পারে নেই।
হুম, এইটা একটু অন্য, এটা আবার একটু অন্য। মাটন রান্নার প্রিপারেশন চলছে এখন।
একটু চিনি খাই দাও তো মাসি,
খাবে চা?
এখন আর হেল্পার দুটো এখন জোগাড় করছে, হেল্পার দুটো না হয়ে যাবে, তা
চা টা খেয়ে আমরা লেগে গেলাম।
মাসি একটু চিনি খাই দাও তো, চিনি।
তারপর মেন রাঁধুনি আসবে। কি খাওয়াবো? চিনি খাবে? এলে বাবালি।
আমরা চা টা খেয়ে আমরা চলে এসেছি রান্না করতে।
আমরা এখন একটুখানি পুচকুনিকে নিয়ে বেরোবো রাস্তায়। ওষুধ খেলো, ওষুধ খেয়ে ওর একটু চিনি খাওয়া হয়, না হলে ওষুধটা বার করে দেবে। এমনিতে পুচকুনি ওষুধ খেতে খুবই ভালোবাসে, কিন্তু এই ওষুধটা খেতে চায় না, অ্যালার্জির ওষুধ। মেন রাঁধুনি রান্না শুরু করেছে, নাইটি কোমরে বেঁধে রান্না শুরু করে দিয়েছে।
আর জানো তো আমরা এরকম করে মাংস রান্না করি বা যাই রান্না করি, এই যে মনে করো আমি এইটা নাড়বো, এবারে এই এখন এই কটা দিয়ে তো আমি নাড়বো, তা আমার যতই কষ্ট হোক, আমি যতই বিজি থাকি, আমি এইরকম করে হাতটা ধুয়ে আর এইরকম করে যে খুন্তিটা ধরবো, হাতটা মুছে তারপরে ধরবো।
চলো দেখি দাদা যাচ্ছে, দিদি যাচ্ছে, চলো দেখি।
আর অনেকে আছে এত ভালো রাঁধুনি যে এইরকম করে দিয়ে এইরকম করে এইরকম করে এইরকম তেল নুন মশলা লাইটার সব ছুঁয়ে বেড়ায়, আবার বলে দিলে তাদের রাগ হয়।
না আমরা করি না, আমাদের যতবার মাংস মাছে হাত দিই।
আমাদের মধ্যে একজন ছিল এরকম রাঁধুনি, সব এক হাতে ধরতে বলে দিয়েছে, আমি তো খুব রেগে গিয়েছি।
আচ্ছা জামাই দুটোটা একবার দেখা পুচকুনি ক্যান্ডি, একবারে যাবো। আজকে বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সবাই মিলে একটুখানি ছাদে যাব। তাই ফুচকির অপেক্ষায় আছি যে ফুচকি এটা জল দেবে, একটুখানি কষিয়ে নি। বাবা এই নাও, মা কতটা নিয়ে উপরে রেখে দাও।
বাবা দাঁড়া, আমার হাতটা ধোয়া নেবে।
দাও আমাকে দাও, মাসিকে দাও, বড় মাসিকে দাও, বড় মাসি নাও। হাত থেকে পড়ে গেলে পোস্ত আর কোড়ানো যাবে না।
Thank you.
সবাই সবাই ছাদে পুচকুনির খাবারটা নিয়ে নিলাম, মাটন ওইদিকে ফুচকি বসিয়ে দিল। আর অনেক কিছু নিয়ে গেছি, ইলেকট্রিক কেটেল, চা পাতা, চিনি, দুধ। জামাইটা আসবে, সেন্টু বাবা আসবে, সবাইকে চা খাইয়ে দেবো। উপরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, একটু পরে নামবো, হয়ে যাবে। চলো জলটা আনতে ভুলে গেলাম, জল আনতে বললে না, ওয়াটার বোতলটা ওটাই ভুলে গেলাম।
হ্যাঁ কি বললো?
রিন্টু এলো, ফোন করে দিচ্ছি।
আচ্ছা তাহলে আনন্দ ক্যান্টিন।
ও না ধরো তো পূজা, সব নিয়ে চলে এলাম, ঠিক করে ধরো। পুচকুনির খাবার। আরে বাবারে, আমরা কোথায় বসে আছি? মনে হচ্ছে পুরীতে এসেছি, পুরীতে। আ বাবারে কি হাওয়া।
হ্যাঁ পুরীতে হাওয়াটা দারুণ।
নিয়ে আসো ওকে, একটু বসো, খেয়ে নিক, তারপর যাবে উঠে।
বলো তোমাদের ব্যাপার স্যাপার কি?
এই যে আমরা পুচকুনিকে খাওয়াচ্ছি, আর ওইদিকে চিন্টুর বাবা এলো, বললাম একটুখানি চাটা বসাতে, ওইদিকে চা বসাচ্ছে।
যাও দেখে আসো, কাকু চা করছি।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু, পচা হাওয়া, একদম পচা হাওয়া নাকি গো?
চাটা খেয়ে, হ্যাঁ চাটা খেয়ে চলে যাবো।
বাবা না,
একদম পচা হাওয়া না?
তৈ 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 তৈ।
হ্যাঁ। একদম গরম গরম চা। আরে আরে গরমা গরম চায়, বাহ বাহ, ফুটে গেছে,
বাবা ওয়ান টু,
দারুন দারুন।
চাটা ফুটিয়ে নিয়ে আসো তাহলে
কাপ আছে।
হ্যাঁ ফুটে গেছে, আসছে, ফুটে গেছে। হ্যাঁ এই যে বন্ধ করবো, সুইচ বন্ধ করবো, পড়ে যাবে দাদা।
সুইচ সুইচ বন্ধই আছে।
কালার এলো দেখো, ইলেকট্রিক কেটেলের চা।
ক্যান্ডি নিয়ে আসো না, বন্ধ কর।
আরে না, দারুন দারুন।
দিন ক্যান্ডিকে দিন, দেখি মামকে দিন সাথে পাশে।
আরে বাহ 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 রে,
আজকে দুপুরবেলা রিন্টুও খায়,
খাবার খেয়ে আসো।
আর আর কাপ কই?
আর কেউ খাবে না, আমরা খেয়েছি, তোমাদেরই তিনজনের আছে। আমি বললাম যদি একটু করে
বাহ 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 বাহ
ক্যান্ডি।
ক্যান্ডি খেয়েছে।
ক্যান্ডি
বাহ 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 বাহ।
বেটা মিয়াও মিয়াও মিয়াও, দেখি মিয়াও আছে, মিয়াও মিয়াও মিয়াও, দেখো মিয়াও আছে, মিয়াও আছে মামা।
এই যে বাবু, বাবু ছোট ছোট বাবু, ছোট বাবু, কে খায় কে খায় কে খায়? এই ম্যাওটা খেয়ে নিল।
এ বাবা রে বাবা রে আরে
আর খাবে?
চলো আমাদের মিটিং শেষ, এবার আমরা নিচে যাই, খাওয়া দাওয়া করি, করে আবার ফুচকি দিকে পৌঁছাতে হবে, আর দিদিকে একটু ছেড়ে আসবো। বাস ঘর ফাঁকা।
কি বলছে পুচকুনিকে
হ্যাঁ
সকালবেলা দিন যায় নাকি?
না না হয়ে গেছে শীত।
হ্যাঁ,
রান্না কেমন করেছে ফুচকি?
খুব সুন্দর হয়েছে। দারুণ দারুণ সিদ্ধ হয়েছে।
সেদিনের মতন হয়েছে না সেদিনের থেকে অন্যরকম?
আরো ভালো, ভালো, আরো ভালো, ভালো হয়েছে, সিদ্ধও হয়েছে।
আরো ভালো, বাহ, নাম বেরিয়ে গেছে। আর এরা দু ভাই বোন কি করছে দেখো, কদিন ধরে খালি মানে কড়াই করা হচ্ছে, কি সুন্দর সেদ্ধ হচ্ছে।
সিদ্ধ সিদ্ধ হয়েছে না, মানে টেস্টও ভালো হয়েছে ঝোলটা। দেখো মামা খাই।
বাহ বাহ বাহ, আরেকবার আরেকবার দাদাকে খাই দাও দেখি। এরাও দাদাগুলোকে খুব ভালোবাসে।
বাহ, হুম।
যদি না থাকে তাহলে চিন্টুর বাবা আর আমি দৌড় চলে যাবো, পুষ্কুনিকে নিয়ে চলে আসবে, সুবিধা অসুবিধা সব ঠিক আছে।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। হো কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। হো ও হো ও হো।